সো গাইস, আমরা এখন যাচ্ছি জমিদার বাড়ি। তো জমিদার বাড়ি গিয়ে আমরা পুরো জমিদার বাড়ি ঘুরে দেখাবো এবং এই জমিদারের ইতিহাস এবং বর্তমান বংশধরকে নিয়ে সবকিছু জানাবো এই ভিডিওতে। তো চলুন জমিদার বাড়ি চলে যাই। গোপালগঞ্জ জেলা সদর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে উলপুর গ্রামে প্রাচীন বাংলার জমিদারদের শৌর্যবীর্য এবং আভিজাত্যের সাক্ষী উলপুর জমিদার বাড়ি। গোপালগঞ্জের কুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাসে উলপুর গ্রামে এসে স্থানীয় যে কাউকে জিজ্ঞাসা করলে উলপুর জমিদার বাড়ির সন্ধান পেয়ে যাবেন। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত ভবনগুলোর মধ্যে ঐতিহাসিক নিদর্শন হিসাবে সগর্বে টিকে আছে এখনও কিছু কিছু। জমিদার বাড়ি, এখন আমরা জমিদার বাড়ির সামনে আছি। এই সেই জমিদার বাড়ি।
এই ঢুকতে 20 টাকা করে আবার।
কত কত করে টিকিট?
20 টাকা করে আবার।
কয়জন আমরা? হ্যাঁ না, সবাই যাবো আমরা, সবাই যাবো দেখতে আমরা। টিকিট একজন নিয়ে যাই আমরা, আমি দিচ্ছি, তুমি ধরে নাও, আমি দিচ্ছি।
একটু সাইড দে। হ্যাঁ, আমি দে।
কয়জন?
আটজন।
ভালো করে ঘোরাতে।
তবে আমাকে লোক গুন। আটজন।
তুই কিছু বুঝিস না,
এ আলাদা গেছে কিন্তু দুইজন। এ আলাদা গেছে, লোক গেছে তো আলাদা। ওই যে আমাকে না কিন্তু
4 ইউনিটের দাম কত হবে? 4 ইউনিটের দাম নেন, যে কজন হোক নেন তো 100।
ওরা আমাকে না।
না।
নেন ভাই নেন, আইসে দূরেতে জমিদার বাড়ি দেখতে হলে টিকিট লাগে প্রথম শুনলাম।
এইখান থেকে টিকিট কাটবেন, পার পার্সন 20 টাকা করে টিকিট।
নেন, টিকিট আর লাগবে না।
এই যে হচ্ছে পার পার্সন 20 টাকা করে টিকিট।
টিকিট দেখি করবো ভিতরে গেলে কে ধরে রাখ।
থাক, টিকিট নিয়ে যাই। বৃষ্টিটা নামবে মনে হয়। 1947 সালে দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামে দুটি দেশ বিভাগের পূর্বে এখানে তৎকালীন উচ্চ সম্ভ্রান্ত বিশেষত হিন্দু জমিদারেরা বসবাস করত। তৎকালীন হিন্দু জমিদারদের নির্মিত 360টি জমিদারি ভবন বর্তমানে যার অধিকাংশ ভবন কিছু দখলদার কর্তৃক তা সম্পূর্ণ বা আংশিক ভেঙে ফেলা হয়েছে। বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগ গোপালগঞ্জ ইউনিটের এই বাড়িটি আওতাভুক্ত।
প্রায় 200 একর জায়গা নিয়ে আনুমানিক 1900 শতকের দিকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। জানা যায় তিনি ছিলেন একজন রাজকর্মচারী। বাড়িটির ভিতরে একটি দুর্গা মন্দিরও রয়েছে। বাড়িতে প্রবেশ করার পর চোখে পড়বে বঙ্গবন্ধুর একটি আর্ট গ্যালারি। পূর্বে জমিদার বাড়ির অনেক স্থাপনা থাকলেও এখন আর তেমন নেই। অতি সম্প্রতি জমিদার প্রীতিশ রায় চৌধুরীর উত্তরসূরি নাতি মৃণালকান্তি রায় চৌধুরী তার পূর্বপুরুষের জমিদারি স্মৃতি সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করেন। জমিদার বাড়ির ভিতরে একটা কর্নারে বিনোদনের ব্যবস্থাও রাখা হয়েছে।
বর্তমান বংশধর কতগুলো জমিদারি ভবন পুনঃসংস্কার করেন এবং একই সাথে কয়েকটি ভবন সম্পূর্ণ নতুন আঙ্গিকে নির্মাণ করেন, যার ফলে প্রতিদিন এখানে শত শত দর্শনার্থী ভ্রমণ করেন।
সো গাইস, এই হচ্ছে আমাদের উলপুর জমিদার বাড়ি। তো আমরা এই ব্লগে দেখালাম যে জমিদার বাড়ি এবং জানালাম জমিদারের বর্তমান প্রজন্ম নিয়ে। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তো সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি উৎসাহ দেবেন যাতে আমি আরও ভালো ভালো ব্লগ তৈরি করতে পারি।